আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি সেই ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। এই হাটটি শুধুমাত্র রবিবার সকাল আটটা থেকে শুরু করে নিয়ে মোটামুটি দুপুর একটা দেড়টা পর্যন্ত চলে। তো এই হাটটিতে প্রচুর পরিমাণ বাচ্চা কালেকশন আছে। এই যে ভালো বয়সের বাচ্চা, মানে এক কথায় ছয় মাস সাত মাস বয়সের বাচ্চা, আবার হচ্ছে আপনার জিরো বাচ্চা, সব ধরনের বাচ্চাই পাওয়া যায়। তো যারা বাচ্চা কিনতে চান তারা অবশ্যই নাটোর তেবারিয়া হাটে আসবেন, এসে দেখে শুনে বাচ্চা কেনার চেষ্টা করবেন। এই যে বাচ্চাগুলোর ক্যাটাগরিগুলো একটু দেখেন, প্রচুর পরিমাণ কালেকশন। আসলে বৃষ্টির কারণে যারা ছাগল নিয়ে এসেছে তাদের সাথে কথাবার্তা বলা আসলে খুব টাফ ব্যাপার। এই অবস্থায় তাদের সাথে কথাবার্তা বলা যাবে না। এই যে হাটের অবস্থাটা দেখেন, এই যে প্রচুর পরিমাণ কাদা বাজারে, এইভাবে কথাবার্তা বলার অপশন নাই বা বলা যায় না। এই যে দুটা ছাগল আছে, একদম হাই কোয়ালিটির দুটো ছাগল। এই যে একটা বিটল আর একটা হচ্ছে যে আপনার তোতাপুরি। ভাই ভালো বয়সে দুইটা এখানে, একটা পাঠার বাচ্চা আর একটা হচ্ছে আপনার বিটল খাসির বাচ্চা, দুইটা। এই যে একটা কিউট খাসির বাচ্চা আছে, এই যে একটা বাচ্চা আছে।
অরিজিনাল নিলে এগুলা বাচ্চা লাল লাগে অরিজিনাল।
এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন কাকা?
এটা আপনার একবারে আঠাশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো।
হ্যাঁ, চা দাম।
দাম দর করার অপশন আছে?
হ্যাঁ, সীমিত সম্মানই থাকতে পারে।
এই যে একদম হাই কোয়ালিটির একটা বাচ্চা, আঠাশ হাজার পাঁচশো টাকা দাম উনি চাচ্ছে। তো এই বাচ্চাটা আপনারা চাইলে নিতে পারবেন। এই যে বাচ্চা ক্যাটাগরিটা একটু দেখেন, এই যে একদম চোকাম একটা বাচ্চা, মুখের পাঁচ গোলা ঝোল। ঠিক আছে কাকা। এই যে একটা পাঠার বাচ্চা দেখা যাচ্ছে, বাচ্চাটা এটা পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা ওটা। হ্যাঁ, এটা
আরে এটা এটা বিটল খাসির বাচ্চা।
এটা আপনার বিটল। এটা আলোক করা যায়।
এই বাচ্চা, এই ছাগলটাও মেয়ে ছাগল না?
হ্যাঁ, মেয়ে ছাগল।
এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটা আপনার বত্রিশ হাজার টাকা দাম।
বত্রিশ হাজার টাকা চাচ্ছেন। প্রেগনেন্ট নাকি?
হ্যাঁ, প্রেগনেন্ট আছে, গৃহস্থ প্রেগনেন্টের কথা বলে দিছে, দুই মাস তেরো দিনের কথা বলে।
প্রেগনেন্ট আছে, দুই মাস তেরো দিনের কথা বলেছে। যাই হোক, প্রেগনেন্ট থাকতেও পারে না পারে, ওইটা বলা যাবে না, যেহেতু গৃহস্থের কাছ থেকে কালেকশন করা।
ভাগ্য।
তো ছাগলটা একদম কোয়ালিটি ফুল ছাগল, সুন্দর ছাগল। এখানে তিনটে ছাগল দেখা যাচ্ছে, তিনটে ছাগলই একদম মানসম্মত ছাগল। দাম ধরো বলে দিলে, এটা আমাদের মোখলেস কাকা, আমার চ্যানেলে ওনার নাম্বার আছে, তারপর নাম্বার শেয়ার করে দেবো, কোনো সমস্যা নেই। তো যাই হোক, বাচ্চা আছে, প্রচুর পরিমাণ বাচ্চা আছে আমার নাটোর তেবারিয়া হাটে। এই যে বাচ্চার চিত্রগুলো খালি একটু দেখেন, একদম বাজারের অবস্থা খুবই খারাপ, দাম দর জানানো এভাবে সম্ভব নয়। একটু দেখেন বাচ্চার চিত্রগুলো, এই যে প্রচুর পরিমাণ বাচ্চা কালেকশন আছে। তো যাই হোক, ভিডিও আমি বেশি দীর্ঘায়িত না করি না করে ভিডিও আমি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।